অভিযোগের আটচল্লিশ ঘন্টার মধ্যে ধান সমেত লরি প্রচার রুখল বাঁকুড়া জেলা পুলিশ। ঘটনায় গ্রেপ্তার তিনজন দুষ্কৃতী, উদ্ধার ধান ভর্তি লরি। বিহারের বাঙ্কা জেলার অমরপুর বাসিন্দা ব্যবসায়ী রোহিত কুমার সাহু ধান থেকে চাল করার পৈতৃক ব্যবসা রয়েছে। সেই মতো গত তেসরা জানুয়ারি দুটি লরিতে করে ধান ভর্তি করে নিয়ে আসছিলেন বর্ধমানের শেহরা বাজার চাল মিলে। চুরি যাওয়া চোদ্দ চাকার লরিটিতে মোট তিরিশ টন চাল বোঝাই ছিল, যার আনুমানিক মূল্য আট লক্ষ টাকার মতো। প্রথমবারের জন্য একটি লরি ভাড়া নেওয়া হয় বাবার রামবিলাস সাহু চালক ও খালাসির সঙ্গে ওই লরির সওয়ারি হন। হঠাৎই ড্রাইভার খালাসি দাবি করে লরি তারা দুর্গাপুর হয়ে নয়, বেলিয়াতোড় সোনামুখী দিয়ে বর্ধমান নিয়ে যাবেন। গত তেসরা জানুয়ারি রাত্রে এগারোটা নাগাদ বাঁকুড়ার বেলিয়াতোড় থানার এলাকার একটি লাইন হোটেলে খেতে ঢোকেন ব্যবসায়ীর বাবা। ড্রাইভার খালাসিকে খেতে বললে তার খিদে নেই বলে গাড়িতেই রয়ে যায়। পরবর্তীকালে ব্যবসায়ী রাম বিলাস সাহু খাওয়া শেষ করে হোটেলের বাইরে বেরিয়ে এসে দেখে লরি গায়েব। ফোন করে চালক ও খালাসি ও লরি মালিকের যোগাযোগ না পেয়ে ছেলেকে বিষয়টি জানান। ছেলে এসে বেলিয়াতোড় থানায় অভিযোগ দায়ের করেন। এরপর আটচল্লিশ ঘন্টার মধ্যেই পুলিশি তদন্তে মিলে সাফল্য। পুলিশ সূত্রে খবর, প্রথমে গ্রেপ্তার হয় লরি চালক ও খালাসি, পরবর্তী তাদের জিজ্ঞাসাবাদ করে মালিকের হদিশ পায় জেলা পুলিশ। ধান সমেত লরিটিকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত মোট গ্রেপ্তার করা হয়েছে লরি চালক দীপেন গোস্বামী, খালাসি টোটন বানসারি ও মালিক অচিন্ত ঘোষকে। সকলেই বাঁকুড়ার কোতুলপুর বাসিন্দা। বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়েছে।
গত তিন তারিখে আমাদের কাছে একটা কমপ্লেন আসে বেলিয়াতোড় আন্ডারে। সেখানে রাত্রে মোটামুটি এগারোটা নাগাদ ওই একটা ট্রাক ছিল, দশ টাকা, সে ওখান থেকে একটা একটা লোক, ওনার নাম হচ্ছে রামবিলাস শাহ, তাই তো? আচ্ছা, উনি একটা চালের গাড়ি বিহারের বাঙ্কা ডিস্ট্রিক্ট থেকে লোড করার পরে একটা ড্রাইভার, একটা খালাসি আর উনি নিজেই ওখান থেকে লোড করে প্রায় তিরিশ টন চাল লোড করে ওটা বর্ধমানে একটা জায়গাতে পৌঁছানোর কথা। তাতে দেখা যাচ্ছে ওই ড্রাইভার আর খালাসি কায়দা করে ওনাকে বলে গাড়িটা ঘুরিয়ে আমাদের দুর্গাপুর ব্যারেজ হয়ে বলছিল কি আমরা সোনামুখী দিয়ে যাব ওনাদের নিজের কারণের জন্য। যাক, কিন্তু রাত্রে এগারোটা নাগাদ ওনারা যখন একটা হোটেলে, বেলিয়াতোড় আন্ডারে একটা লাইন হোটেলে যখন দাঁড়ান, খেতে বসেন, রাত্রেবেলা ডিনার করতে যান, তখন ওই লোক, ভদ্রলোক যখন ডিনার করছিলেন, ড্রাইভার আর খালাসি ওই গাড়িটা নিয়ে পালাতাব হয়ে যায়। উনি যে ভদ্রলোক ছিলেন উনি তখন বুঝতে বুঝে উঠতে পারেননি কী হচ্ছে না হচ্ছে। উনি ড্রাইভারকে ফোন করছেন না, ফোন তুলছেন না। এনিওয়েজ, তখন উনি সঙ্গে সঙ্গে আমাদের বেলিয়াতোড় থানাতে এসে একটা কমপ্লেন রুজু করে। এই ঘটনাতে তদন্ত নেমে আমাদের বেলিয়াতোড় থানার ওসি, আমাদের সিআই সদর আর আমাদের যেগুলো আধিকারিকরা আছেন তারা সবাই তৎপরতা হয়ে ওনারা নেমে আর আজকের দিনে উইদিন ফর্টি এইট আওয়ার্স, আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে। আর ওই ট্রাক।
সমেত ওই মালটা আমরা রিকভারি করতে পেরেছি। ঘটনাতে যে ড্রাইভার আছে, সেই ড্রাইভারকে ফরওয়ার্ড করা হয়েছে। ফরওয়ার্ড করা হয়ে তারপরে ওনাকে দশ দিন পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আজকে যে মালিক, গাড়ি মালিক আছে, সে মালিককেও আমরা কোর্টে ফরওয়ার্ড করব আর ওনাকেও আমরা রিমান্ডের জন্য একটা তৈরি করছি। এর সাথে
তাতে কি ছিল স্যার বা কি জন্য নিয়ে যাওয়া?
এই উনি একটা একটা ব্যবসাদার, ওখানে চাল প্যাডি যেটা বলে, একটা চাল ছিল, সে চাল বস্তার চালগুলো ছিল অ্যারাউন্ড থার্টি টন ওরকম ছিল। সেটা ওনারা নিয়ে যাচ্ছিলেন বর্ধমানে একটা ব্যবসা, ওরা ওনারা ওই ব্যবসাই করেন। তো যখন নিয়ে যাচ্ছিলেন তখনই এই ঘটনাটা ঘটে। তো ওনার সাথে ও গাড়ির সমেতই ওনার মালিকটাও ছিলেন, উনিও ট্রাকে করে এসেছিলেন। ঘটনাটা আমাদের নজরে হয়। সে যেটা বললাম আমরা, তিনজন অ্যারেস্ট আছে আর ওই ট্রাক সমেত ওই মালটা আমরা রিকভারি করতে পেরেছি।
পূর্ব
সেটা এখন আমরা বাড়ি আমাদের বাঁকুড়ায় আছে দুজনের, আর বাদ বাকি কি পুরনো ওনাদের কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। সেটা তদন্ত যেরকমভাবে চলবে সেভাবে আমরা বলতে পারব।
এই ঘটনা কি আগেও ঘটিয়েছে তারা, এরকম কিছু বলেছে?
না, এখন অবধি ওনারা কিছু বলতে পারেননি। ওরা আমরা জিজ্ঞাসাবাদ করছি। আজকে ওনাদেরকে ফরওয়ার্ড একজনকে ফরওয়ার্ড করছি, তারপরে আবার জিজ্ঞাসা করা যাবে ওনাদের। পুলিশ হেফাজতে আছে, দশ দিন রিমান্ড পেয়েছি আমরা। মাননীয় আদালত আমাদেরকে রিমান্ড পেয়ে দিয়েছে। অ্যাকর্ডিংলি আমাদের ইনভেস্টিগেশন চলছে।
কত কজন অ্যাকিউজড আছে?
তিনজন।
আরও কি কেউ আছে এই চায়ের সঙ্গে বা চপের সঙ্গে?
না, এখন অবধি আমরা কিছু পাইনি। তো ওয়েল, আমরা এখন খতিয়ে দেখছি এটা, যদি কিছু থাকে। কিন্তু এখন ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, একদম খুবই প্রিলিমিনারি পর্যায়ে আছে। It is very early to tell. ঠিক আছে, thank you.
Bankura থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.